আচ্ছা, তোমাদেরকে যদি বলি এই চুড়িগুলো আমি কোনো রকমের চুড়ির বেস ছাড়া শুধুমাত্র কাগজ দিয়ে বানিয়েছি, তোমরা কি তাহলে বিশ্বাস করবে? আজ আমার হঠাৎ করে চুড়ি বানাতে ইচ্ছে হলো, বাট আমার কাছে কোনো চুড়ির বেস ছিল না। তবে আমার কাছে কিছু চারকোনা বিভিন্ন কালারের কাগজ ছিল, আর আমিও ভেবে নিয়েছি এই চারকোনা কাগজগুলো দিয়ে আমি চারকোনা ডিজাইনের চুড়িগুলো বানাবো। এটা কাগজকে একসাথে করে গাম দিয়ে লাগিয়ে আমি সুন্দর করে প্রথমে রোল রোল করে নিয়েছিলাম। এরপর একটা চুড়ির জন্য দুইটা রোলকে আমি বড় রেখেছি আর দুইটা রোলকে সমানভাবে ছোট রেখেছি। এরপর B6000 glue দিয়ে আমি রোলগুলোকে একসাথে চুড়ির মতো করে লাগিয়ে নিয়েছি। আর এভাবেই সুন্দর একটা কাগজের চুড়ির বেস তৈরি হয়ে গেল। এরপর বেসগুলোর উপর আমি হলুদ কাপড় দিয়ে সুন্দর করে মুড়িয়ে নিয়েছিলাম। আর চার কোনায় পাঁচটা পাঁচটা করে আমি বাসনা লাগিয়ে দিয়েছি, যেগুলো শব্দ করে। এই চুড়ির বেসটা আমি আমার হাতের সাইজ অনুযায়ী বানিয়েছি। তোমরা যদি বানাতে চাও তাহলে তোমাদের হাতের সাইজ অনুযায়ী বানাতে হবে। এখন বলো আইডিয়াটা কেমন লেগেছে?